আসসালামু আলাইকুম।
আল্লাহ কই বানাইছি মাছ এটা।
যোশর বাজার নরসিংদী জেলার শিবপুর উপজেলার একটি অন্যতম শ্রেষ্ঠ বাজার। এই বাজারে রয়েছে অনেক ঐতিহ্য, তেমনি রয়েছে এই বাজারে মাছের বাজার। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যোশর বাজারের মাছের বাজার। ঈদ পরবর্তী সময়ে গত শনিবার এই যোশর বাজারে ছিল সাপ্তাহিক বাজারের দিন। সেই বাজারকে ঘিরেই দেখতে পাচ্ছেন আপনারা বহু রকমের মাছ উঠেছে এই বাজারে। সামুদ্রিক মাছ থেকে শুরু করে নদীর মাছ, এমনকি পুকুরের মাছও রয়েছে এই বাজারে। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পেয়েছেন ইলিশ মাছ, যে ইলিশ মাছগুলো প্রায় 2 কেজি ওজনের ছিল, এমনকি প্রতি কেজি 2000 থেকে 2200 টাকা দরে বিক্রি হয়। তার পাশাপাশি ছিল বৃহদাকার সিলভার কাপ, পাশে ছিল আরও অনেক রকমের বাহারি মাছ, যেমন রুই, কাতলা। এই যোশর বাজারে বহু বছর আগে ছিল প্রচুর মানুষের সমাগম এবং বাজারে এর থেকেও আরও বেশি পরিমাণ মাছ উঠত। তবে সময়ের সাথে সাথে মানুষের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হওয়ার কারণে প্রায় সব জায়গাতে মাছের বাজার বসে প্রায় সব দিনই। তবে সব কিছু উপেক্ষা করে এই বাজারে সপ্তাহে 2 দিন বাজারের দিন প্রচুর মাছ উঠে এই বাজারে। দূর দূরান্ত থেকে, এমনকি নরসিংদী জেলার শিবপুর উপজেলার পুটিয়া, রায়পুরার নীলক্ষা, বাঁশগাড়ি বা মেঘনা, তারপরে আড়িয়ালখাঁ নদী, এমনকি পদ্মা নদীর মাছও এই বাজারে আসে। তবে মাঝে মধ্যে সামুদ্রিক কিছু মাছও পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ঈদের পরবর্তী সময়ে মানুষ তাদের পছন্দের মাছ কেনার জন্য এই বাজারে সমাগম হয়েছে। প্রিয় দর্শক, এই বাজারে কিন্তু আমাদের যোশর এমনকি পাশের রায়পুরা থানার অনেক মানুষ এই বাজারে তাদের মাছ বিক্রি করতে আসে খুব দূর দূরান্ত থেকে।
প্রিয় দর্শক, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
মাল 320 320 যেটা মনে ধরেন না মাল।